আমরা মন যায় মতো আমরা স্কুলে যাই। আমরা প্রতিনিয়ত স্কুলে যাই আর স্কুলের ডিসিপ্লিন মেনে তবেই আমাদেরকে চলতে হয়। আমাদের স্কুলে কোনো ডিসিপ্লিন নেই আর কেউ ডিসিপ্লিন মেনে চলে না। আমাদের স্কুলের টিচারদেরকে আমরা সব সম্মান দিয়ে চলি এবং আমাদের স্কুলের ডিসিপ্লিন খুব কড়া। আমরা টিচারদের কথা শুনি না, আমরা যখন পারি পিরিয়ড করি, আবার নাও করি। আমাদের প্রতিনিয়ত স্কুলে যেতে হয়, পিরিয়ড করতে হয় এবং পরীক্ষার আগে সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেয় আমাদের স্যাররা, আর আমরা আগে থাকতে প্রিপারেশন নিয়ে রাখি। আমাদের সিলেবাস শেষ করার কোনো দরকারই নেই, কারণ আমাদের পরীক্ষা এলে সে দেখা যাবে, যা হয় হবে, সব দেখা যাবে। আমাদের প্রতি মাসে টাকা দিতে হয়, টাকা দিয়ে তবে আমাদেরকে পড়তে হয়। আমাদের স্কুলে কোনো টাকা দিতে হয় না, জাস্ট এনজয়। এবং সরকার থেকে আমাদেরকে আবার স্কলারশিপের টাকা দেয়, আবার স্কুল থেকে মিড ডে মিলের ব্যবস্থা আছে, আবার স্কুলে ড্রেস দেবে। তাহলে আর কি চাই সরকারি স্কুলে? এটাই তো চাই না। এ চুপ কর তো তোরা, কত নাম্বার পাস তোরা? হ্যাঁ, 700-র মধ্যে কত পাস তোরা সরকারি স্কুলে? আমাদের প্রাইভেট স্কুলে আমরা কত পাই জানিস? 700-র মধ্যে 600 করে পাই রে। আমাদের শুধু পাস করলে হলো, ওইসব কোনো ব্যাপার নয় নাম্বার কত পাবে না না। আরে নাম্বার নিয়ে কি করবি তোরা? হ্যাঁ, নাম্বার নিয়ে কি করবি? তার জন্য পাস করাই বেটার। আমার সরকারি স্কুলে আমরা শুধু পাস করাই দরকার। তাহলে উইনার কে হলো? সরকারি স্কুলের ছাত্ররা। তো হ্যালো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও, কারণ আমি এরকমই রিলেটেড comedy video নিয়ে আসি যাতে নোটিফিকেশানটা তোমার কাছেই যায়। তো thanks all, by.